প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিএম নিউজ। শুভ সন্ধ্যায় আপনাদের সকলকে পিএম নিউজের মুক্তকন্ঠের পঞ্চম পর্বে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ভাঙড়ের প্রেক্ষাপট। আর আজকের আমাদের এই আলোচনায় আমাদের স্টুডিওতে যিনি এসছেন, ভাঙড়কে বলা হয় রাজনীতির রসদ। সেই রাজনীতির রসদের অনেক নেতা জন্মেছে ভাঙড়ে, সেই তাদের মধ্যে থেকে একজন আজকে আমাদের পিএম নিউজ নিউজের স্টুডিওতে এসছেন। তিনি হলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদ সদস্য হাজী নান্নু হোসেন। আমরা পিএম নিউজে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
স্বাগত
আমরা আজকে সরাসরি শুনে নেব ভাঙড়ের প্রেক্ষাপটের বিষয়ে। ভাঙড়ে অনেক রাজনীতি হয়েছে স্বাধীনতার পর থেকে। আমরা সর্বপ্রথম আপনার কাছ থেকে জানতে চাইব আপনার রাজনীতিতে আগমন কিভাবে এবং কবে থেকে রাজনীতিতে আপনি এসেছেন?
স্বাগত পিএম নিউজ। শুরু করার আগে এইটুকু বলি, রাজনীতিতে আমাদের পদার্পণ ছাত্র, একেবারে হাই স্কুল ছাত্র রাজনীতি থেকে, যখন সিপিএমের খুব দামাম বাজার, আমরা যখন সবে নাইন টেন পড়ছি, ঠিক এইরকম টাইমে দুর্দান্ত প্রতাপ সিপিএমের নেতা মোনাজাত দফাদার যখন ভাঙড় কারবালা হাই স্কুলের উপরে ডমিনেট করতে লাগলো, মেশিন গান নিয়ে যখন তারা স্কুলে আসতে লাগলো তাদের ক্যাডার বাহিনী নিয়ে, আমরা তখন থেকে আমি এবং সঙ্গে আমার সঙ্গে ছিল রহিম, আমরা আন্দোলনটা শুরু করি মিনিমাম স্টেজে। এই শুরু করা থেকে শুরু করতে করতে আন্দোলন ছাত্র রাজনীতি করতে করতে পরবর্তীকালে আমরা যখন হাই স্কুলে গেলাম, ভাঙড় হাই স্কুলের মাধ্যমিক পাশ করার পরে উনিশশো সাতাশি সাল আমরা গিয়েছি উনিশশো ছিয়াশিতে, ও পরে গেছে হয়তো, ও মনীন্দ্রনাথে পড়েছিল। তো আমরা মানে সেই সময় সাতাশি সালের বিধানসভা নির্বাচনে সাইদার সাহেবের অনুপ্রেরণা, তখন কংগ্রেস দল, সাইদার সাহেবের অনুপ্রেরণায় এসে আমরা ভাঙড় রাজনীতির প্রেক্ষাপটে ঢুকি। তখন আরাবুলও যেমন সাইদার মাস্টারের পোস্টার মারা কর্মী, আমিও তেমন সাইদার মাস্টারের পোস্টার মারা কর্মী, আব্দুর রহিমও তেমন সাইদার মাস্টারের পোস্টার মারা কর্মী। এইভাবে আস্তে আস্তে ডানপন্থী রাজনীতি ঘরানা, যেহেতু বাই বর্ন ডানপন্থী, ডানপন্থী ঘরানার মধ্যে পদার্পণ হয় এবং কংগ্রেস দলের সংযোগ ঘটে এবং সেই থেকেই প্রতিবাদ করতে করতে আন্দোলনের নেতৃত্বে এসেছে।
ভাঙড়ের রাজনীতিতে আপনি বলছেন সাতাশি সাল থেকে রাজনীতি এসেছেন এবং কংগ্রেসের হাত ধরেই আপনার রাজনীতিতে আসা, কিন্তু আমরা দেখছি বর্তমানে যুব সমাজ দেখছি আপনি তৃণমূলের একটা দলের পদপ্রার্থী এবং উচ্চ স্তরের নেতাও বটে। তো সেই কংগ্রেস ছেড়ে কবে আপনি আবার তৃণমূলে আসলেন?
কেন আমরা কংগ্রেস, যারা তৃণমূল কংগ্রেস করেছি, সেই তৃণমূল কংগ্রেসের মহান নেত্রী আমাদের মমতা ব্যানার্জি যখন চুরাশি সালে উনি এমপি হয়েছিলেন, তারপর থেকে উনি যেভাবে কংগ্রেসের ভিতরে লড়াই করেছিলেন এই অত্যাচারী বামপন্থা হটানোর জন্যে, সেই হটাতে যে লড়াই করতে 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 উনি যখন উপলব্ধি করেছেন অষ্টানব্বই সালে যে এই কংগ্রেসের দ্বারা হবে না, এই কংগ্রেস এখন যেটা প্রমাণিত হচ্ছে, তখন তিনি বলেছিলেন বি টিম, বি টিম নিয়ে হবে না, সেই কংগ্রেসের কর্মীদের নিয়ে যারা আমরা তৃণমূল মানে কংগ্রেসের কর্মী ছিলাম, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় উনিশশো অষ্টানব্বই সালে যেদিন প্রথম দল গঠন করেন মমতা ব্যানার্জি, সেই থেকেই মানে উনি যুব কংগ্রেস নাইনটি ফাইভে, তারপরে অষ্টানব্বইতে তৃণমূল কংগ্রেস, ওনার সঙ্গেই মমতা ব্যানার্জির সঙ্গেই আমাদের অনুপ্রেরিত হয়ে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি এবং সেই জন্মলগ্ন থেকে আছি, তখন থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে হিসেবে উঠে এসেছি।
তৃণমূলের শুরু থেকেই আপনারা আছেন। দেখা যাচ্ছে ভাঙড়ের রাজনীতিতে বলা হয় যে আরাবুল ইসলাম যে আপনার এক সময়ের সঙ্গী ছিল, অনেকেই বলেন যে আজকের আপনার প্রধান শত্রু বা বিরোধী হয়ে উঠেছে। সেই আরাবুল ইসলাম এবং আপনি এক সময় দেখা গিয়েছিল দু হাজার ছয় বিধানসভায় লড়াই করে বামফ্রন্টের মতো যে যাদেরকে আপনারা হারমাত বাহিনী বলতেন, সেই বামফ্রন্টের মতো হারমাত বাহিনীকে পরাজয় করে দু হাজার ছয় আপনারা বিধানসভায় জিতলেন এবং আপনাদের সহকর্মী আরাবুল ইসলাম সেই সময় বিদায় হলেন। কিন্তু দেখা গেল সেই আরাবুল ইসলামের পথ আপনি ছেড়ে বরং বিরোধিতায় আসছেন, অনেকেই অভিযোগ করছেন, কি বলবেন?
না দেখুন, আমরা বামফ্রন্ট অত্যাচার করেছে, অনাচার করেছে, বেআইনি করেছে, তার বিরুদ্ধে লড়াই করতে করতে কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এসেছি। মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য লড়াই করেছেন, সাধারণ মানুষ যেখানে বিপদে পড়েছেন সেখানে ছুটেছেন। আমরা তৃণমূল কংগ্রেস অষ্টানব্বই সালে গঠন করার পর লড়াই করতে করতে আমরা অষ্টানব্বই সালে তিনটে পঞ্চায়েত অবধি পেয়েছি অষ্টানব্বই লড়াইয়ে। তারপরে দু হাজার ছয় সালে অক্লান্ত পরিশ্রমে আরাবুল, ওহিদুল রহিম, নান্নু, এই যে চার পাঁচটা নেতৃত্ব টোটাল ভাঙড়ের সিপিএমের অত্যাচারী নেতৃত্বের বিরুদ্ধে লড়াই একসঙ্গে একযোগে করে দু হাজার ছয়ে আমরা সফলতা পেয়েছি। মমতা ব্যানার্জির অনুপ্রেরণা মাথায় রেখে দু হাজার ছয়ে সফলতা পেয়েছি। সফলতা পাওয়ার পর থেকে আস্তে আস্তে বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই সংগঠিত হয়েছে। ভাঙড়ের মানুষ আমাদেরকে রাজনৈতিক নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে, আমরা রাজনৈতিক স্বীকৃতি পেয়েছি। আমরা আট সালে আমরা পঞ্চায়েত পেয়েছি, পঞ্চায়েত সমিতি পেয়েছি, এখান থেকে জেলা পরিষদও পেয়েছি। আমাদের যে লড়াই ভাঙড়ের মানুষ মেনে নিয়েছিল এবং আমাদের এই লড়াইয়ের মধ্যে বিন্দুমাত্র আজকে আরাবুলকে বলছে আমার প্যারালাল বা আমার এই নয়, আরাবুল আমার কলিগ, আরাবুল সঙ্গে দীর্ঘদিন মানে যখন যেমন তখন তেমন অবস্থায় থেকে সেইভাবে লড়াই চালিয়ে এসেছি। নীতির লড়াইয়ে কিছু কিছু জায়গায় ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, তার সঙ্গে মতের মতান্তর হয়েছে, আমাদের সঙ্গে কোনোদিন তাদের এ হয়নি, মতের অন্তর হয়েছে, বিরোধিতা করেছি, পক্ষে সাপোর্ট করেছি, মানুষের স্বার্থে করেছি, ভাঙড়ের মানুষের স্বার্থে করেছি, নীতির স্বার্থে করেছি, কোনো নীতি থেকে বিচ্যুত হয়নি। যেখানেই দেখেছি নীতির থেকে বিচ্যুত হয়েছে সেখানে আমার প্রতিবাদ হয়েছে, সেখানে লড়াই হয়েছে, প্রতিবাদ হয়েছে। এই প্রতিবাদটা মানুষ, ভাঙড়ের মানুষেরা মেনেও নিয়েছে এবং এই প্রতিবাদটা কেউ যদি মনে করে যে তাদের ব্যক্তিগত আক্রোশ নয়, এটা নীতির লড়াই, কোনো কোনো জায়গায় নীতিতে বেঁধেছে, সেই জন্য কিছু কিছু জায়গায় ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, এটা কোনো ফ্যাক্টর না। এখনো ভাঙড়ের মানুষ যেভাবে নেতৃত্বকে সাপোর্ট করে, মানে ভাঙড়ের মানুষকে কুর্নিশ জানাতে হবে আমাদের, কারণ ভাঙড়ের মানুষ আজ অব্দি আমাদেরকে সরিয়ে দেয়।
বলা হচ্ছে যে দু হাজার এগারো বিধানসভায় আরাবুল ইসলাম হেরেছেন, তার জন্য সম্পূর্ণ দায়ী আপনাকেই করা হয় বা জনগণ এটা মনে করছে, কারণ সেই সময় দশ হাজার ভোট পেয়েছিলেন আর চার থেকে পাঁচ হাজার ভোটে আরাবুল ইসলাম হেরেছে, সেই আপনি দশ হাজারের অধিক ভোট পেয়েছিলেন। সেই ভোটটা যদি তৃণমূলের এক গোষ্ঠীতে পেত তাহলে কিন্তু জয় নিশ্চিত ছিল। সেই জায়গাটায় আপনি কি বলবেন? আপনাকে অনেকে দায়ী করছে।
হ্যাঁ, এ দায় নৈতিকতার দায় স্বীকার করে নিই। কেন করেছিলাম সেটাও আপনাদের জানা উচিত এবং ভাঙড়ের মানুষ সেটা জানে। যখন দু হাজার ছয়ে সিপিএমের দুশো পঁয়ত্রিশ আমাদের তিরিশ, এরকম একটা সময় ভাঙড়ের মানুষ যখন তৃণমূল কংগ্রেসের বিধায়ক আশীর্বাদ করলেন যে নীতির বিরুদ্ধে লড়াই করে, কারণ ভাঙড় মানুষ আমরা যেটা অনেক সময় বলি, ভাঙড় রাজনৈতিক আঁশ অনেক দিনের আঁতুড়ঘর। ভাঙড় থেকে ইসাক সাহেব জন্মেছেন, ভাঙড় থেকে ডক্টর আমির সাহেব বিধায়ক হয়েছেন, ভাঙড় থেকে অনেক বড় বড় তাবড় তাবড় নেতা রাজনৈতিক নেতৃত্ব উঠে এসছেন। নীতির লড়াইতে যখন লড়াই দু হাজার ছয়ে মানুষ আশীর্বাদ করলো, দু হাজার ছয়ের পরেই দু হাজার সাত আট নয় এসে যখন বৈদিক কাণ্ডে বিভিন্নভাবে ভাঙড়ের মানুষ যে জন্যে প্রতিবাদটা করেছিল এবং যে জন্যে মানুষ পরিবর্তন এনেছিলেন, জমি ভাঙড়ের মানুষের কৃষকের জমি বিক্রি করে দেওয়া যাবে না, সেখানে তার নীতি থেকে বিচ্যুতি হয়েছে। ভাঙড়ের কর্মীরা বিভিন্ন জায়গায় মার্ডার হয়ে যাচ্ছে, অত্যাচার হয়েছে, খুনি হয়ে যাচ্ছে, সেখানে আমার বিধায়ক আসায়, আমার নেতৃত্ব আসায় সেখানে মানে হত্যা হচ্ছে, খুন হচ্ছে। এই যখন নীতির থেকে বিরোধিতা হচ্ছে তখন আমি দলের কাছে অ্যাপোলজি করেছিলাম। আমি কখনোই, কেউ আজ অব্দি দেখাতে পারবে না, আমি দলের কাছে অ্যাপোলজি করেছিলাম যে আমার নেতৃত্ব দেওয়া হোক। আমি দলের কাছে অ্যাপোলজি করেছিলাম নেতৃত্বের যে ভুলচুক হচ্ছে সেই ভুলচুক থেকে একটু তখনকার জেলা নেতৃত্ব আমরা দিদি অবধি পৌঁছতে সক্ষমতা হয়নি। আমার জেলা নেতৃত্ব রাজ্য কিছু কিছু নেতৃত্বের কাছে চেয়েছিলাম যে নীতিগতভাবে ভাঙড় যে জন্যে পরিবর্তন এনেছেন, সারা পশ্চিমবাংলায় সিপিএম এর জয় জায়গায় দুশো পঁয়ত্রিশ, কিন্তু ভাঙড় সে জায়গায় তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছেন, অতএব নীতিতে ফিরে আসুন। তাকেই যখন প্রার্থী করা হলো, প্রার্থী করার পরেও সেটাও তার সংশোধনী বার্তা দিয়ে প্রার্থী যখন করতেন, নিশ্চয়ই তারপরে দল বলেছিল, কিন্তু তার একগুঁয়েমি সে তখন মানসিকতা হলো যে আমি যখন কিছু কিছু নীতির জায়গায় লড়াইটা করি, যখনই তার কিছু অন্যায় হয় সেই অন্যায় ব্রেক হিসেবে কাজ করতে চাই, সে তখন মনে করলো আমাকে মাইনাস করেই করবে। আমি যখন সে সিদ্ধান্ত নিল দলীয়ভাবে যে নান্নু রহিমকে বাদ দিয়ে রেখেই রাজনীতিতে দু হাজার এগারো সালে সে জিতবে, আমি সেই সময়কার যখন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হয়েছিলাম, একটা জিনিস এখন আমার ভিডিও ক্যাসেট বক্তব্য যদি আপনাদের কাছে থেকে থাকে আপনারা পেয়ে যাবেন, যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়েছিলাম যে আমি মমতা ব্যানার্জি দু হাজার এগারোর ক্ষমতা আসছি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং ভাঙড়ের মানুষের কাছে অ্যাপোলজি চেয়েছিলাম যে আমাকে নির্বাচন নীতির স্বার্থে নির্বাচিত করা। আমার স্টিল now তখন আমার মিসেস জেলা পরিষদ রহিমের বউ কর্মদক্ষ, তখন আমরা রাজনৈতিক নেতৃত্বে রয়েছি, নীতির প্রশ্নে যখন বাদ রেখে করবে, আমরা আমাদের নীতিভ্রষ্ট হয়ে অন্য দলকে সাপোর্ট করতে পারি না। সেই জন্য আমাদের যারা সাপোর্টার ছিলেন, ব্লাইন্ড সাপোর্টার, অনেক তো দলের কর্মী থাকে, অনেক ব্যক্তি সাপোর্টার, ব্যক্তি ভালোবাসার কিছু মানুষ থাকে, সে ব্যক্তি ভালোবাসার মানুষের অকল্পনীয় আর্তনাদের সাক্ষী রাখতে নিজের ভোটটাকে সিপিএমকে দিয়ে সাহায্য না করে যদি আমার ভোটটাকে আমার জায়গায় রেখে, আমার ফলোয়ার্সকে আমার জায়গায় ধরে রেখে যদি দল বেঁচে যায়, দল যাতে দু হাজার এগারোয় ক্ষমতায় আসে, কারণ নিশ্চিত আমি দু হাজার এগারোয় নির্দলে কোনোদিন মানুষ জিততে পারে না। তবু ভাঙড়ের মানুষের অনেকভাবে মানে আমি ধন্যবাদ কুর্নিশ জানাই, ভাঙড়ের মানুষ এগারো হাজার তিনশো সামথিং ভোট দিয়েছিল ভাঙড় ব্যক্তি নান্নু হোসেনকে। আমি চেয়েছিলাম যে তখনকার যে দু হাজার এগারোর যে টর্নেডো তৃণমূল কংগ্রেসে চল্লিশ পঞ্চাশ হাজার ভোটে জিতবে, কিন্তু নান্নু ফলোয়ার্স মানে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী, তারা যদি ব্যক্তি নেতৃত্বের ভালোবেসে যদি বিরোধী দলকে সাপোর্ট করে দেয়, তাহলে সেক্ষেত্রে আমার দলের জেতার ক্ষেত্রে কঠিন ব্যাপার হবে। আমি নিশ্চিত জেনেছিলাম যে আমার ভোটটাকে যদি আমি আমার জায়গায় দাঁড় করিয়ে রেখে দিতে পারি, তাহলে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের জয় হবেই। কিন্তু ঘটনাচক্রে সেই সময় সেই ক্লাস কাজ করিনি, মানে ভাঙড়ের মানুষ অত্যাচারী নেতার থেকে বিরত থেকে বিরোধী জায়গায় চলে গেল, সেই জায়গায় আমার আর ধরে রাখা যে আমাকে সে সিদ্ধান্ত নিয়েছে আমাকে বাদ দেবে। অতএব আমি সেখানে অ্যাপোলজি চেয়েছি, আমি এগিয়েছি, সে পিছিয়েছে, অতএব আমার আর যখন জায়গা নেই, আমি তখন স্ট্যান্ড বাই দাঁড়িয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে ওর যদি পরাজয় হয় তার জন্য আমার ব্যক্তিগত দোষ নেই। সেই সময়কার বক্তব্য, সেই সময়কার ক্যাসেট, সেই সময়কার আমার সমস্ত ম্যানিফেস্টো যদি দেখা হয় যে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছে হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমার মহান নেত্রী ক্ষমতায় এসছেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যদি তাই না হতো, আমি দু হাজার এগারো সালে পরাজয়ের পরে দল থেকে আমি বিতাড়িত হলাম, আমি বিতাড়িত আমার দল থেকে করিনি, আমি রিজাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। আমি তারপরে অ্যাপোলজি চেয়েছিলাম দলে দু হাজার তেরোয়, মানে এগারো থেকে তেরো অবধি আমি ওয়েট করে ওয়েট করে ওয়েট করে দলের কাছে বোঝাবার চেষ্টা করেছি যে আমি দল বিরোধী না, আমি ব্যক্তি আরাবুল ভাঙড়ের মানুষ মেনে নেইনি। এই জন্য দু হাজার তেরো এসে আবার পুনরায় আমার দল যখন আমাকে আবার আমার দলে নিল এবং জেলা পরিষদ আমার মিসেসকে আবার ক্যান্ডিডেট করলো, তখন তো আবার নেতৃত্বের জায়গায় ফিরে এসে আবার সেই আরাবুল, ওহিদুল, নান্নু, রহিম ইউনাইটেডভাবে লড়াই করে দু হাজার চোদ্দ মানে চোদ্দোর নির্বাচনে, যে নির্বাচন উনিশে হচ্ছে, যেটা আমাদের সেই সময় লোকসভা নির্বাচন ছিল, দু হাজার তেরোয় পঞ্চায়েতে আমরা একনিষ্ঠভাবে হান্ড্রেড পার্সেন্ট আমরা দু হাজার তেরোয় সফলতা পেয়েছি। দু হাজার চোদ্দোয় সর্বকালীন মানে মানে বাংলা স্বাধীনতা হওয়ার পর থেকে, মানে ভারত স্বাধীন, বাংলা স্বাধীনতা এগারো হিসেবে বকলমে সাতচল্লিশ সালের পরে সর্বকালীন রেকর্ড তেষট্টি হাজারের অধিক ভোটে ভাঙড় বিধানসভা থেকে আমাদের লোকসভার প্রার্থী জিতেছিলেন। ষোলোর নির্বাচনে অ্যাজ it is আবার আমাদের প্রার্থী তিনি মমতা ব্যানার্জি দিলেন যার এগেনস্টে সারা জীবন লড়াইটা করলাম তারাকেই প্রার্থী করে দিলেন আমাদের দল। সেখানে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী এবং নেতৃত্ব সবাই মিলে প্রায় সর্বকালীন রেকর্ড, ডানপন্থী দলের রেকর্ড আঠারো হাজারের বেশি ভোটে জিতে আবার রেকর্ড করলেন। উনিশে আবার দেখা যাবে, প্রমাণ হবে যে ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের, ভাঙড়ের মানুষ কখনোই তৃণমূল কংগ্রেসের বাইরে নেই। এটা প্রমাণ করার জন্য আমরা ওত পেতে বসে রয়েছি। আর যে শক্তি, যদি এক্সট্রা কথা বলা হয়ে যাচ্ছে, যে শক্তি দিল্লির বুক থেকে হানা দিতে চাইছে আর ভাঙড়ের এইটটি ফাইভ পার্সেন্ট মাইনরিটি বেল্টের কাছে দাঁড়িয়ে এইটুকু আমি বলতে পারি যে ভাঙড়ের মানুষ ওই শক্তিকে পরাস্ত করবে এমনভাবে, এবং তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণা মমতা ব্যানার্জির যে নীতি এবং যে মুসলিম মাইনরিটিদের উপরে, যে পিছিয়ে পড়া মানুষদের উপরে যে আস্থা তিনি রাখছেন, যে রাস্তা তারা, যে আস্থা তারা রাখেন, আবার প্রমাণ করবে সারা বাংলায় ভাঙড় এক এবং অদ্বিতীয়, বিশেষ করে উনিশের লোকসভা নির্বাচনে সেটা প্রমাণ পাবে তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণা এবং মমতা ব্যানার্জি যে মানুষের, আমাদের যে দলীয় কর্মীদের হাট, হৃদস্পন্দন, সেটা প্রমাণ করে। তিনি দাঁড়িয়ে বামনঘাটায় বলে গেলেন প্রার্থী রেজ্জাক মোল্লা না, প্রার্থী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সৌগতবাবুকে দিয়ে বলেছিলেন যে আমরা একটা রিয়েলি একজন স্ট্যান্ডার্ড আমাদের লোকসভার ক্যান্ডিডেট দিয়েছিলেন, আমরা জিতেছিলাম। তো সেই একদিনের ভুল সেটা নিশ্চিত পরিপক্কতার অভাব হোক আর নীতির লড়াইতে হোক, সেই যে ডিফারেন্স হয়েছিল সেই ডিফারেন্সকে ভুলে মুছে ফেলে আবার আমরা নিশ্চিত ইউনাইটেডভাবে চলছি এবং আগামী দিন আরও ভালোভাবে দল সেটা যেভাবে যেভাবে চালাবে জেলা এবং রাজ্য নেতৃত্ব। এবং দিদিমণি ভাঙড় সম্বন্ধে অনেক বেশি জানেন, অনেক বেশি খবর রাখেন এবং ভাঙড় যে দু তিরিশ জন এমপির এমএলএর মধ্যে একজন ভাঙড় ছিল সে কথা তার মুখ থেকে যায়নি, যার জন্য প্রায় প্রতিটা জায়গায় সারা পশ্চিমবাংলার একটা বিধানসভার ক্ষেত্রে যদি তিনি দশবার মনে করেন, তানার মেমোরিতে ভাঙড় সম্বন্ধে আরো বিশ বার মনে পড়ার মতো জায়গা আছে।
ভাঙড় একটা সত্যি তৃণমূলের কাছে একটা ভালো জায়গা বলা যেতে পারে। মানে প্রথমে একদম দু হাজার ছয় প্রথম ভাঙড় থেকেই জেতার একটা পথ দেখিয়েছিল। তো সেই জায়গায় একটা কথা বলবো, আপনারা দীর্ঘদিন ধরে তিন সিপিআইএম এর হারমাত বাহিনী আপনারা যাদেরকে বলেন তাদের বিরুদ্ধে লড়াই করেছেন। সেই হারমাত বাহিনীর যিনি প্রধান বলা যেতে পারে রেজ্জাক মোল্লা ছিলেন, সেই রেজ্জাক মোল্লা আজকে ভাঙড়ের রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে। আপনারা যা যাদের বিরুদ্ধে লড়াই করেছেন সেই তার নেতৃত্বকে আপনাদেরকে মেনে নিতে হচ্ছে। তাই এই জায়গাটাই আপনাদের খারাপ লাগে না, দুঃখ কষ্ট হয় না?
এটাই না, এটা দুঃখে না, এটা খুব আনন্দের। এই কারণে আনন্দের মমতা ব্যানার্জির নীতি এবং আদর্শকে মমতা ব্যানার্জি এমনভাবে রাজনীতিতে তিনি উঠেছেন এবং অনেক তাবড় তাবড় বলে না, অনেক রুই কাতলা পাড়ে আষাঢ় মেরে রেখে উনি ফের মানে খাড়ায় না ঢুকিয়ে আষাঢ় মেরে রেখে আবার জাল ফেলে আবার মাছ ধরেছে। মমতা ব্যানার্জির দ্বারাই সম্ভব এবং আমাদের এটা গর্বের ব্যাপার। মমতা ব্যানার্জি রাজ্জাক মোল্লার মতো একজন কমিউনিস্ট নেতাকে সে তানার দলে এনেছেন, তানার দলের মানগত্য স্বীকার করিয়েছেন এবং তিনি আমার ভাঙড়ের জায়গায় তাকে ক্যান্ডিডেট করেছেন। আমাদের মনের আক্ষেপ মানে দেখেন, দলে পদ এবং প্রতিষ্ঠা দুটো জিনিস। আমরা প্রতিষ্ঠা পেয়েছি, আমরা এমন কোনো কোয়ালিটি কোয়ান্টিটিতে এমন কোনো স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছিনি, তবু প্রতিষ্ঠা দিয়েছেন তিনি। এবং তানার নীতি আদর্শের মধ্যে রাজ্জাক মোল্লার মতো একজন বলিষ্ঠ রাজনীতিবিদকে তিনি তানার দলে এনে এবং আমাদের হিসেবে তিনি নেতা মেনে নিয়েছেন। আজকে যার একটি এগেনস্টে লড়াই করছি তাকে তার তিনি আমাদের নেতা মেনে নিয়েছেন, মেনে নিয়ে আমাদের কাছে এসেছেন, ভোটের অ্যাপোলজি করেছেন, তিনি আমাদের সঙ্গে লড়াই সংগ্রাম করেছেন, আমাদের দলের নীতি আদর্শ মেনে চলেছেন। এটার যেমন উপর দিক থেকে মনে হয় পরাজয়, ভিতর থেকে অন্তর্নিহিত দিক থেকে দেখা যায় সব থেকে মমতা ব্যানার্জির সাফল্য এবং মমতা ব্যানার্জির নীতি আদর্শ যে সঠিক সেটা প্রমাণ করে মমতা ব্যানার্জি আসল কমিউনিস্ট, এটাই প্রমাণ করেছেন। মমতা ব্যানার্জি ফেডারেল ফেডারেল ফ্রন্টের কথা বলছেন, মমতা ব্যানার্জি গরিব মানুষের কথা বলছেন, মমতা ব্যানার্জি খেটে খাওয়া মানুষের কথা বলছেন, কৃষকের কথা বলছেন। যে কথা রাজ্জাক মোল্লা দাঁড়িয়ে বক্তব্য রাখতো আর হাততালি পেত, সেই কথা তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে, আমাদের মহানেত্রী হওয়ার পরে তিনি প্রমাণ করেছেন যে তিনি অ্যাকচুয়ালি কমিউনিস্ট। এই যারা কমিউনিস্ট ছিল এরা মেকি কমিউনিস্ট, এরা ঝান্ডাধারী কমিউনিস্ট, এরা অ্যাকচুয়ালি কমিউনিজমের মানসিকতার মানে গরিব মানুষের জন্য এরা খাটেনি, খেটেছেন মমতা ব্যানার্জি, তাই তাদের মতো ব্যক্তিত্ব এসছে। আমরা welcome জানিয়েছি এবং welcome জানিয়ে তারা তিনি নেতা মেনে নিয়েছেন আমাদের। তার পঞ্চাশ বছরের রাজনৈতিক বিদগ্ধ বিদগ্ধ রাজনীতিবিদ, তিনি এসে আমাদের মতো একটা রাজনৈতিক, আমরা একটা হিসেবে রাজনৈতিক শিশু, সেই তাদেরকে নেতা মেনে নিয়ে তিনি আমাদের তো কর্মী হয়েছেন। তিনি বিধানসভার ক্যান্ডিডেট করেছেন। মমতা ব্যানার্জি যদি খড়কুটো দিয়ে বলেন যেটা তোমার ক্যান্ডিডেট তোমাকে মেনে নিতে হবে, আর সেই ক্যান্ডিডেট যদি আমাদের কর্মীদের সবাইকে নিয়ে চলতে চায়, আমরা অবশ্যই সেটাই মেনে নিয়ে চলব, এটাই নীতি।
কিন্তু ভাঙড়ের মানুষের কি লাভ হলো? ভাঙড়ের মানুষকে উনি বড় আশা দিয়েছিলেন ভাঙড়কে স্মার্ট সিটি করবো। আপনি বলছেন যে আপনাদের নেতৃত্ব মেনে নিয়ে করেছেন, তাহলে আপনাদের নেতৃত্বের কি আস্থা রাখলো যে ভাঙড়ের কোনো উন্নয়ন হয়নি?
দেখেন, ভাঙড় আপনাদের কাছে জানি না, ভাঙড় মানে দশটা তেরোটা অঞ্চল। ভাঙড় বিধানসভা মানে শুধু আমার এই সোনপুর, পোলেরহাট আর পোলেরহাট টু নয়, ভাঙড়ের একশো উনআশিটা সিটের হিসেবে দুশো তেরোটা মানে পঞ্চায়েত এপার ওপার নিয়ে এই গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে আমাদের দুটো যে উন্নয়ন হয়নি এই কথা কখনোই বলা যাবে না। Beota one two Bamanghata, Calcutta leather complex এবং নিউ টাউনের মধ্যে পাওয়ার গ্রিড একটা অশুভ শক্তি অর্থাৎ ঝান্ডা বেঁধে মানে এ বেঁধেছে, দানা বেঁধেছে, সেখান থেকে মমতা ব্যানার্জির বিচক্ষণতা এবং তার বিদগ্ধতা দিয়ে তিনি সেটা সফলতা করেছেন। আমাদের ওপারে তিনটে অঞ্চল চলছে, এপারের আমাদের যদি বলা হয় চালতে বেড়ের উন্নয়ন কোথায়, চালতে বেড়ে আপনি চতুর্দিক থেকে বামনিয়া থেকে স্টার্ট করবেন আর ভাঙড় পর্যন্ত পৌঁছবে। উন্নয়ন হয়নি, যেটা উন্নয়নের মলাট তৈরি হয়নি। ইন্টারনাল উন্নয়ন আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। আমাদের মলাট, আমাদের দুটো জিনিস দেখিয়ে দিলে দিলে হবে না। নাইন পয়েন্ট রাস্তা, নাইন পয়েন্ট রাস্তা দিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে, নাইন পয়েন্ট রাস্তা বৃহৎভাবে কর্মসূচি এবং কাজ চলছে। আপনার আবুহাদা রোড কখনোই আমরা আশা করিনি, মমতা ব্যানার্জির সরকারের দ্বারাই সম্ভব আবুহাদা রোড পিডব্লিউডিকে অধিগ্রহণ করা এবং তার ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট করা, এবং আগামী দিন ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট হবে। এখন তো এই কর্মসূচিগুলো তো বয়েমের লাড্ডুর মতো একটা লাড্ডু দিয়ে একটা নেতৃত্বের হাতে ধরিয়ে দেওয়া যাবে না। তার প্রসেসিং করতে, তার মানে প্রসেস করতে যে সময়, সেই সময়টুকু লাগবে। সেই সময়টুকুর মধ্যে যে গ্যাপিং হচ্ছে সেইটা মনে হচ্ছে যে উন্নতি হয়নি। আজ ইলেকট্রিক হান্ড্রেড পার্সেন্ট মিউটেশন আমাদের বন্ধ রেখেছেন একটা অন্য কোনো অরাজনৈতিক কারণে, ভাঙড়ের মানুষের স্বার্থে মিউটেশন কনভার্সন বন্ধ আছে, কিন্তু মিউটেশন ফ্রি, কনভার্সন ফ্রি, খাজনা ফ্রি। আমরা কৃষি প্রধান যে এরিয়া, এই কৃষি প্রধান এরিয়া ভাঙড়ের মতো ভাঙড়ের উন্নতি হয়নি। ভাঙড়ের এগ্রি মানে আমাদের যে এগ্রিকালচার, যে আমাদের কোম্পানি, ফুড প্রডিউসার কোম্পানি, সারা ভারতবর্ষের সেরা ভাঙড়। ভাঙড়ের সব শাকসবজি উন্নয়নের উন্নতির দিক থেকে গেলে, চাষের দিক থেকে সারা বাংলা থেকে সেরা। ভাঙড়ের কতিপয় জায়গায় আমাদের আপাত দৃষ্টিতে মনে হয় যে ভাঙড়টাকে যেন পিছিয়ে রেখেছে, কিন্তু ভাঙড় দীর্ঘ চৌত্রিশ বছরের শাসন ব্যবস্থা যারা চালিয়েছিল, তারা যেভাবে ভাঙড়কে পিছিয়ে রেখেছিল, সেই পিছিয়ে থেকে আসতে গেলে যেটুকু সময় প্রয়োজন সেই সময়টুকু আমাদের দিতে হবে। নিশ্চিত আপনারা জেনে যাবেন যে উন্নয়ন হয়নি, স্মার্ট সিটি হয়নি, ইলেকট্রিকের সমস্যা নেই, ভাঙড়ের কৃষিতে সমস্যা নেই, ভাঙড়ের শিক্ষায় সমস্যা নেই, ভাঙড়ের স্বাস্থ্যের সমস্যা নেই। টোনা ten bedded, Nalmuri thirty bedded, super super specialist, Jirengachha thirty bed, Bhangar স্বাস্থ্যকেন্দ্র যেটা ভাঙড় বিজয়গঞ্জ বাজার টেন বেডেড। স্বাস্থ্যে, শিক্ষায়, বিদ্যুতে, পরিবহনের যে কথা বারবার আপনাদের মুখ থেকে ফিরে আসবে সেটা হলো পরিবহন ব্যবস্থা। পরিবহন ব্যবস্থা নাইন টু ওয়ান আমাদের একটাই মূল রাস্তা, nine two one. Nine two one রাস্তায় বৃহৎ আকারে শুরু হয়েছে, যে রাস্তাটা আগামী দিন কখনোই আমরা আশা করিনি যে এত ডেপথে নাইন টু ওয়ান রাস্তাটা এত বড় আকারে প্রায় মানে ফোর লেন টাইপের চড়া হয়ে তৈরি হয়ে আসছে। সময় যাচ্ছে। আমাদের একটা করিডোর তৈরি হয়েছে যেটা মানুষের কাছে খুব গ্রহণযোগ্য। যখন নিউটাউন আমাদের ভাঙড়ে অর্ধেক নিয়েছে, তখন ইরিগেশন রাস্তাটাকে আমাদের ভাঙড়ে কলকাতার করিডোর তৈরি হয়েছে। বাসন্তী হাইওয়ে, ওধারে এক নম্বর ব্লকে বাসন্তী হাইওয়েটা হয়েছে ওই তিনটে ছটা অঞ্চলের, আর এই নটা অঞ্চলের করিডোর তিনটেকে বাদ দিলে আর ছটা অঞ্চলের করিডোর তৈরি হয়েছে বাগজোলা ইরিগেশন রুট। এই বাগজোলা ইরিগেশন রুটটাকে আগে ভাবতে হবে আপনাদের, প্রথম জানতে হবে এই বাগজোলা ইরিগেশন রুটটা কী রুট। এই রুটটা হলো বাগজোলা ইনস বাগজোলা ক্যানেল ইন্সপেকশন রাস্তা, জিপ কার যাওয়ার রাস্তা। সেখানে আমাদের দল আসায়, আমরা ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এখান থেকে যখন রাস্তাটা প্রথম একটা মেটাল রাস্তা হলো, মেটাল রাস্তার উপর দিয়ে দুটো বাস চালিয়ে দেওয়া হলো, মানুষের প্রচণ্ড সুবিধা। মানুষ নিউ টাউনে যায় দশ মিনিট, শিয়ালদায় যায় তিরিশ মিনিট, শিয়ালদা হসপিটালে যেতে চল্লিশ মিনিট সময় লাগে। এইরকম একটা করিডোরের রাস্তার উপরে যখন প্রেশার সৃষ্টি হলো, মানে বারবার গাড়ির চাপ সৃষ্টি হলো, তাহলে রাস্তাটাকে উন্নত করতে হবে। এই উন্নত করতে গেলে যে প্রসেসিং, যে সমস্যা, দেখেন এই রাস্তায় ইন্সপেকশন ইরিগেশন এত বৃহৎ রাস্তা, মানে এত লোডেড রাস্তা করার ক্যাপাসিটি থাকলেও ইরিগেশন করে না, কারণ একটা একটা দপ্তরের একটা একটা সিস্টেম থাকে। তাহলে ইরিগেশন বললো কি, আমরা যখন দরবার করলাম ইরিগেশন বললো, প্রথম একবার রিপেয়ার করলো, তারপরে বললো যে আমরা পিডব্লিউ দিয়েছি, পিডব্লিউ দিয়েছি। পিডব্লিউ দিতে গেলে দেখা গেল বামফ্রন্ট যে কাজটা করেনি সেটা আমাদের করতে হচ্ছে। আমাদের ক্যানেল ডিভিশন সল্টলেক হয়েছে, সেন্ট্রাল ডিভিশনে ছিল এর ম্যাপ, ম্যাপ দিতে হবে, পিডব্লিউ গ্রহণ করতে হবে, তার প্রসেসিং করতে হবে, তার করতে হবে। এটা নিয়ে যখন আমরা দেখলাম খুব মানুষের ডিমান্ড, মানুষ ফেসবুকে রাস্তাঘাটে।